নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের ব্লাউজে কি করে চেন লাগাতে হয়, লেহেঙ্গার ব্লাউজ বলো বা নর্মাল কোনো ব্লাউজে কি করে চেন লাগাবো সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো দেখো, ব্লাউজের যেরকমভাবে আমরা বডির মাপ অনুযায়ী দাগটা দিয়ে নিই সেলাই করার আগে, তো সেই হিসাবে আমি দাগটা দিয়ে নিয়েছি। আর এই ব্লাউজটাতে আমি চেন লাগাবো, তো চেনটা তোমরা কোন সাইডে লাগাবে, যে হাত দিয়ে তোমরা খাও তো এই খাওয়ার হাতের দিকেই কিন্তু আমাদের চেনটা থাকবে। তো এই যে দেখো দাগটা দিয়ে নিয়েছি। তো চেনটা তোমরা কত ইঞ্চিতে লাগাবে, এই যে বগলের এখানে যে মাপটা আছে সেখান থেকে কিন্তু তোমরা 1 ইঞ্চি ছেড়ে দেবে, মানে বগল থেকে তোমরা 1 ইঞ্চি ছেড়ে দেবে। দিয়ে এইভাবে কিন্তু সেলাইটা করে নেবে। প্রথমে যেভাবে আমরা নর্মাল ব্লাউজ সেলাই করে থাকি ঠিক একইভাবে কিন্তু আমরা সেলাইটা দিয়ে নেব। আর সেলাইটা এসে ঠিক এই যে 1 ইঞ্চি মাপটা দিয়েছি এখানে এসে কিন্তু আটকে যাবে। আর এখানে তোমরা দুটো সেলাইও দিয়ে নিতে পারো। দেখো আমি কিন্তু এখানে দুটো সেলাই দিয়ে নিচ্ছি। লুজের জন্য আমি দেখো দুটো সেলাই দিয়ে নিয়েছি, তোমরা তিনটেও দিয়ে নিতে পারো। তো দেখো এই যে আমি দাগটা দিয়েছিলাম এইটুকুনি জায়গার মধ্যে কিন্তু আমরা চেনটা অ্যাটাচ করব। তো দেখো চেনটাকে কিভাবে লাগাচ্ছি। তো এই যে সোজা দিক করে কিন্তু চেনটা লাগাবো, কিন্তু তার আগে দেখো মাপটা কিভাবে দিয়ে নেব। তো এই যে আমরা মার্জিনটা দিয়েছিলাম তোমার বডির মাপ অনুযায়ী, তো সেই হিসাবে কিন্তু একটা ভাঁজ দিয়ে নেব। আর এখানে কিন্তু তোমরা নখের সাহায্যে টিপেই দেবে ভাঁজটা। তো দেখো উল্টে দিলাম, উল্টে দিয়ে ঠিক এই যে একটা পার্ট আমি ভাঁজ দিয়েছিলাম ওই মাপ হিসেবেই কিন্তু আমি অপর দিকের পার্টটাও কিন্তু এইভাবে চেপে চেপে ভাঁজটা দিয়ে নেব। ঠিক দেখো এরকম সমান হবে, তাহলে দেখবে চেনটা ছোট বড় হয়ে যাবে না। দুদিকে সমানভাবে এইভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ব্লাউজটাকে সোজা করে নেব। সোজাভাবেই কিন্তু আমরা এই চেনটাকে লাগাবো। তো দেখো ব্লাউজটা থাকছে সোজাভাবে, আর চেনটাকেও কিন্তু তোমরা নেবে সোজাভাবে, মানে দুটোই সোজাভাবে থাকবে। এবার চেনটাকে কিছুটা খুলে নিয়ে আমরা কিছুটা অংশ দেখো এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব, এইভাবে ঢুকিয়ে দেব, দিয়ে আমরা কিন্তু এখানে সেলাইটা করে নেব। তো দেখো আমি কিন্তু ভেতরে কিছুটা অংশ চেনের মুখের কাছে কিছুটা অংশ ঢুকিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু আমরা চেন যেভাবে আমরা লাগাই, যেভাবে আমরা চেন অ্যাটাচ করে থাকি, চেনটাকে কিছুটা অংশ চেনের ওপরে কাপড়টাকে তুলে দেবে, মানে চেনটা যেন দেখা না যায় এইরকমভাবে করে নেবে। নিয়ে এই যে তোমাদের জোড়ার অংশটা আছে, মানে যেখানে তোমরা সেলাইটা দিয়েছিলে, মানে শেষের অংশটা, এখানে এসে কিন্তু তোমরা চেনটাকে কিন্তু অবশ্যই বাইরে বের করে দেবে, মানে ভেতরে ঢুকে গেলে কিন্তু চেনটা লাগানোর কোনো মানেই হয় না। তো দেখো এই যে আমি বের করে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই তোমরা একটু ভালোভাবে সেলাইটা দেবে। দেখো এখানে যেভাবে আমরা চুড়িদারের ফাড়ার অংশটা সেলাই করি সেম একইভাবে এইভাবে এই যে জোড়ার অংশটা সেখান থেকে তোমরা হাফ ইঞ্চি আরও ওপরে তুলে দেবে, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবে। এখানে তোমরা চেনের ওপর দিয়ে একটু চাপ সেলাই দিয়ে নেবে, দিয়ে আবার দেখো ঘুরিয়ে নিলে, নিয়ে এই যে আবার এইভাবে নর্মালি যেভাবে চেন সেলাই করে ওইভাবে কিন্তু তোমরা পুরোটা সেলাই করে নিয়ে চলে আসবে। আর চেনটাকে কিন্তু অবশ্যই তোমরা এইভাবে বাইরের দিকে রাখবে, কোনোভাবেই যেন সেলাইয়ের ভেতরে না চলে যায়। তো এই যে দেখো শেষের দিকে এসে আবারও আমি এই যে হাফ ইঞ্চি মতো ভেতরে ঢুকিয়ে দেব, দিয়ে কিন্তু আমরা সেলাইটা করে নেব, মানে মুখটাকে মেরে নেব। তো এভাবেই কিন্তু ব্লাউজে চেন লাগাতে হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো,
যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো এই যে চেনটা কত ফিনিশিংয়ের সঙ্গে হয়ে গেছে। এবার দেখো নিচের দিকে কিন্তু আমরা অবশ্যই একটা হুক লাগিয়ে নেব, এই নিচের দিকে হুক লাগাবো। তো দেখো চেনটাকে আটকে থাকার একটা টিপস দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো চেনটা যখন লাগাবে তোমরা, চেনটা কিন্তু নিচের দিকে থাকে। এবার দেখো ওপরে যখন দিবে তোমরা, দেখো চেনটা কীভাবে আটকে গেল।